আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে সুন্দর একটি গ্রামের ভিডিও নিয়ে এসেছি। আজকে যে গ্রামের দৃশ্য আপনাদের মাঝে দেখাবো, এই গ্রামটির নাম মিরপুর। আর এই মিরপুর গ্রামটির অবস্থান মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নে। আজকে এই গ্রামটি ঘুরে ঘুরে এই গ্রামের সৌন্দর্য আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। আর এই গ্রামে জায়গা জমির দাম কেমন আপনাদের মাঝে তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা এই ধরনের গ্রাম বাংলার ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে প্রতিনিয়ত গ্রাম বাংলার ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। বড় ভাইয়ের বাড়ি কি এদিকেই নাকি?
হ্যাঁ,
কোন জায়গায়?
বাসায়।
বাসাইল। আচ্ছা ভাই, এই রাস্তার আশেপাশে জায়গার দাম কেমন?
এখন মেলা।
কেমন তারপরেও?
কমসে কম 80,000 তো নিচে, উপরে উপরে তো 1 লাখ।
80,000? 1 লাখ এই শতাংশ নাকি?
হ্যাঁ,
এই এলাকার নাম কি ভাই?
এই এলাকার নাম মিরপুর, আর ওইটা হলো বাসায়।
বাসাইল এদিকে না? এটা ইয়া কোন কোন জেলায় পড়ছে ভাই এটা?
এটা মিরপুর, এটা মানিকগঞ্জ জেলা, শিবালয় থানা,
মানিকগঞ্জ জেলা, শিবালয় থানা, ইউনিয়ন
নতুলি,
অথলি। এই এলাকার নাম কি বললেন ভাই?
মিরপুর।
মিরপুর। এখানে তাহলে আপনি বলতেছেন 70-80 হাজার টাকা শতাংশ। তো বন্ধুরা, এখানে রাস্তার আশেপাশে 70-80 হাজার টাকা শতাংশ। জায়গাটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। তো এইখানে ভাই কেউ জায়গা বিক্রি করবো এরকম কেউ আছে নাকি?
যেমন তো দেখি নে, বিক্রি তো করেই।
বিক্রি করে?
হ্যাঁ, এখন দেখা যায় যে একজনে কইলো বিক্রি করে না, আবার একজনে বিক্রি করে হালাইছে।
হুটহাট করে?
হ্যাঁ,
না, আমাদের অডিয়েন্সরা জায়গা কিনতে চায় আর কি, সেই জন্য জিজ্ঞেস করলাম আর কি আপনাকে।
কইলো
যদি কেউ বিক্রি করে নাহলে আমরা নাম্বার দিয়ে দিই, দেখা যায় অনেকে জায়গা কিনতে চায়
ওই যে কইলাম কিনতে স্যার ঠিক আছে, ওই যে কইলাম দেখা যায় যে বিক্রি করে না, আবার দেখে বিক্রি করে হালাইলো একজনে, ওইটা কি কম।
হঠাৎ করে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম কাকা। কাকা, এলাকার নাম কি এটা?
কান্দা বাসাইল।
কান্দাবাসেল। এখানে জায়গার দাম কেমন কাকা রাস্তার আশেপাশে এগুলা?
এই যে গেলে 80-90 1 লাখ, 1 লাখ এই যে গেলে।
80-90 1 লাখ একবার রাস্তার পাশের দিয়া,
হ্যাঁ, ওই যে ওইটা হলো 20,000, ওই যে হ্যাঁ ওই যে আইলো ওটার পরে 20,000।
মানে এটার পরের দিয়ে 20,000, 20,000 শতাংশ।
এই তো। হ্যাঁ হ্যাঁ, আর এই রাস্তা না, এই রাস্তার জন্য হলো 50,000 বেশি, বাংলা কথা।
হ্যাঁ, বুঝতে পারছি। এটার জেলা কি ইয়া মানিকগঞ্জ, থানা শিবালয়।
হ্যাঁ, শিবালয় থানা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কাকা। বন্ধুরা, এখানে 80-90 হাজার টাকা রাস্তার পাশে যে পাকা রাস্তা ঢালাই করা। আর এই ক্ষেতটার পরে যদি আপনি কিনতে চান তাহলে 20,000 টাকা শতাংশ। মানে রাস্তার সাথে যেগুলো, এগুলার দামটা একটু বেশি আর কি। দেখতে পাচ্ছেন এখানে এখানে বাড়ি ঘর আছে।